NEET ও নেট নিয়ে তোলপাড়ের মাঝেই প্রশ্ন ফাঁস কাণ্ডে শুক্রবার রাত থেকেই নয়া আইন লাগু করল কেন্দ্রীয় সরকার। এই মর্মে জারি করা হলো বিজ্ঞপ্তি। নতুন আইনে উল্লেখ করা হয়েছে 15টি বিষয়। এই 15টির মধ্যে যে কোনো একটি কাজে যুক্ত থাকলেই যেতে হতে পারে জেলে। সর্বনিম্ন 5 বছর থেকে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত হতে পারে জেল। জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। পরীক্ষার আগে প্রশ্নপত্র বা উত্তর ফাঁস করলে, প্রশ্নপত্র ফাঁসে অন্য কারোর সঙ্গে যুক্ত হলে, কোনো অধিকার ছাড়াই প্রশ্নপত্র বা ওএমআর শিট নিজের কাছে রাখলে নেওয়া হবে কড়া ব্যবস্থা। যে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উত্তর লিখতে সাহায্য করলেও নতুন আইনে থাকছে কঠোর সংস্থান। ভুয়ো পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হলে, ভুয়ো অ্যাডমিট কার্ড ইস্যু করলে বা ভুয়ো অফার লেটার ইস্যু করলেও নতুন আইনে থাকছে কড়া ব্যবস্থা নেওয়ার সংস্থান। কোনো সংগঠিত গ্যাং অথবা কোনো প্রতিষ্ঠানের অসাধু উপায়ে আর্থিক লাভবান হবার রুখতেই লাগু করা হলো লোক পরীক্ষা আইন 2024। ফেব্রুয়ারি মাসেই পাশ হয়ে যাওয়ার পর 21শে জুন অর্থাৎ শুক্রবার থেকে লাগু করা হলো নয়া আইন।
তন্ময়বাবু, প্রথম কথা হচ্ছে যে মন্ত্রী তিনি নৈতিক দায় নিয়ে নিলেন, ইমিডিয়েটলি পরীক্ষা বাতিল করলেন, সিবিআই তদন্তের নির্দেশ দিলেন এবং নতুন আইনটা পাশ হয়ে গেল, এতেই কি সাত খুন মাফ?
দেখুন, এটা সরকারের, আপনি যেটা বলছেন সেটা এনটিএ থেকে এটা হয়েছে। এনটিএ একটা স্বশাসিত সংস্থা, কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে। সেই জন্যে কেন্দ্রীয় মন্ত্রী প্রথমেই তিনি দায়টা নিয়েছেন যে মরালি, পরে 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 বলবেন, পরে বলবেন, পরে বলবেন, পরে বলবেন, আপনি কথা বলতে দেবেন, এই পরে বলবেন।
এই এনটিএ নিয়েই তো হাজার ধরনের অভিযোগ রয়েছে। এই এনটিএ নিয়ে 2021 সাল থেকে এই এনটিএ এর বিরুদ্ধে অভিযোগ,
আসছে আসছে, এক
এইটা
এই এনটিএ এর বিরুদ্ধে
এক করে, এক এক করে, এক এক করে,
হচ্ছে সরকারের
অভিযোগ 2021 সাল থেকে।
এক এক করে,
সদিচ্ছা।
আসবো সুমন বাবু।
এক এক করে।
প্রথম কথা যে একটা যদি হয়ে থাকে তার পূর্ণাঙ্গ তদন্ত, দোষীদের
হ্যাঁ,
ইস্তফা দিক, ইস্তফা
ঠিক
শাস্তি, সেটা প্রথম থেকে করা
দিক শিক্ষামন্ত্রী,
ঠিক
হচ্ছে। দ্বিতীয়ত যে
ইস্তফা দিক, প্রধানমন্ত্রী দায়
ঠিক।
ভবিষ্যতে যেন না হয়, ভবিষ্যতে যেন না হয় তার জন্যে এই ব্যবস্থা করা হচ্ছে,
নিক। লোকের দিকে, বিরোধীদের দিকে আঙুল তোলা, বিরোধী রাজ্য সরকারের দিকে আঙুল তোলা।
আচ্ছা, বেশ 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 সুমন বাবু, তাহলে নৈতিক
নতুন আইন আনা হচ্ছে। আর কংগ্রেসের এই কথা না বলে, কারণ তারা হচ্ছে
চুপ করুন,
দায় নেওয়া
স্ক্যামস্টারদের পার্টি,
চুপ করুন।
মন্ত্রীর, দাঁড়ান দাঁড়ান
তারা
এরা
দাঁড়ান দাঁড়ান,
স্ক্যামস্টারদের পার্টি।
psychologically defeated prime
কটা
আস্তে আস্তে
minister,
প্রধানমন্ত্রী, কটা মন্ত্রী বিচার করেছেন?
আস্তে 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 আস্তে,
মন্ত্রীরা স্ক্যাম করে।
psychologically defeated prime minister এখন
Suresh Kalmadi কে ছিল?
দাঁড়ান দাঁড়ান,
আপনাদের।
সুরেশ কালমাদি কে ছিল?
ধীরে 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 ধীরে।
কংগ্রেসের মন্ত্রী, তিনি স্ক্যামে যুক্ত ছিলেন।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি নৈতিক দায় নিয়ে নিয়েছেন।
চেঁচাচ্ছেন কেন?
আপনি চাইছেন সেটা হচ্ছে।
কেন্দ্রীয়, দাঁড়ান, ইমিডিয়েটলি পরীক্ষাটা বাতিল করা হয়েছে, সিবিআই এর নির্দেশ দেওয়া হয়েছে এবং মন্ত্রী দায় নিয়ে নিয়েছেন, সেই কারণে কি কৃতিত্ব এখন পুরোটা কেন্দ্র সরকারের?
না না, এই মন্ত্রীর দায় নিয়ে ফার্স্ট কথা ইস্তফা দেওয়া উচিত।
সুমনবাবু,
এটা এত বড় একটা কেলেঙ্কারি, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলেছে। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত স্তরে এসে আপনাদের সামনে, সংবাদ মাধ্যমের সামনে নৈতিক দায় নেওয়া উচিত।
আরে মন্ত্রী নৈতিক দায় নিয়েছেন, মন্ত্রী কোনো যুক্ত নন।
এই তো, এটা মাছের বাজার নয়, এটা মাছের বাজার নয় তন্ময় বাবু, এটা এবিপি আনন্দ
আপনি এটা বোঝার চেষ্টা করুন যে, আপনারা বোঝার চেষ্টা করুন, এটা একটা স্বশাসিত সংস্থা, স্বশাসিত
তৃণমূল
স্টুডিও, এটা
সংস্থা।
কংগ্রেসও একই কথা বলতো তন্ময় বাবু, যখন এসএসসি দুর্নীতি সামনে এসেছিল, এসএসসি সম্পর্কে কিন্তু তৃণমূল কংগ্রেসও একই কথা বলতো, আপনারা সেটা
মাছের বাজার নয়।
দেখুন
মানতে রাজি হননি। আজকে এনটিএ এর ক্ষেত্রে অঙ্কটা কি করে বদলে যেতে পারে?
আমরা জানি গেমস স্ক্যামে কি হয়েছিল, সেখানে
রাহুল দা, রাহুল দা,
লাস্ট আরেকটা
কংগ্রেসের মন্ত্রী যুক্ত ছিল।
একদম রাজনীতির যোগ ছাড়া আপনার মনে হয় যে এই দুষ্কৃতীদের, এই যে অপরাধ যারা করছে
কুসুমিতা, লাস্ট একটা তথ্য।
তদন্ত কেউ তো
তাদের দাপট, তাদের প্রতিপত্তি
আরে সব বিজেপির
কারোকে প্রোটেক্ট
এত হতে
লোকেরা
করছে না,
পারে?
চোর। আর এপিসেন্টার, এই চুরির
তদন্ত হোক, শাস্তি হোক।
একদম তদন্ত হবে, শাস্তি হবে, কিন্তু এই ছাত্রছাত্রীদের
এপিসেন্টার হচ্ছে মধ্যপ্রদেশ আর
এমনকি সুপ্রিম
ভবিষ্যৎ কি হবে?
গুজরাট।
কোর্টে সলিসিটর জেনারেল দাঁড়াননি।
রাহুল বাবু, আচ্ছা বেশ বেশ, রাহুল বাবু
দেখো, প্রথম কথা হচ্ছে যে ওই প্রদীপ ওঝা আমরা বারবার শুনছি তো, প্রদীপ ওঝা ছ জায়গায় চাকরি করেছেন উনি, 6 জায়গায়, এবং তার নামে বারবার প্রতিটি জায়গার ক্ষেত্রে অভিযোগ এসেছে, প্রতিটি জায়গায় তার নামে অভিযোগ ছিল, প্রত্যেক জায়গায় তার মধ্যে অভিযোগ এসেছে, লিখিত অভিযোগ এসেছে, তারপরেও কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
একদম, হুম হুম
আজকে দাঁড়িয়ে সেও জড়িয়ে। যদি আজকে এই অভিযোগকারীর কেউ একজন স্বীকার না করতো, মানে যারা গ্রেপ্তার হয়েছে তারা স্বীকার না করতো, তাহলে তো এতদূর জল গড়াতো না।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি ভাবো 32 লক্ষ টাকা ভাবছি আমরা, এবং 10 লক্ষ তার কোথায় গিয়ে দাঁড়ায় অঙ্কটা।
ঠিক, হ্যাঁ
আজকে যদি বারবার যারা শিক্ষা দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে মেলাইন করেছে, সে সিবিআই এখন এই বিজেপি শাসিত রাজ্যগুলো যাচ্ছে না কেন?
হুম হুম বেশ বেশ, আমি এই প্রসঙ্গে আলোচনা আসবো অবশ্যই।
গিয়ে দেখছে না কেন সিবিআই? আজ না, কোনো মানে সিবিআই তদন্ত নির্দেশ কেন বলছিস সুস্মিতা?
সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার সত্ত্বেও বিরোধীদের প্রশ্ন, নিরপেক্ষ তদন্ত আদৌ কি হবে?
কেন মানেনি?